প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তের সামনে সোনার বাংলা 3 নম্বর গেটে। এখানে ইলিশ মাছ বিক্রি করা হয় 1600 টাকা 1 কেজি 300 গ্রাম বা 200 গ্রাম। আর 900 গ্রামের 1000 গ্রামের ইলিশ বিক্রি করা হয় 1400 টাকা, চাঁদপুর, বরিশাল, ভোলা। তবে আজকের এই বাজারে মুরব্বী সেরা ইলিশ মাছ বিক্রি করা হলো আজকে মুরব্বির দোকানে। আমি এত বেচা কিনা, তার মধ্যেও আমি ভিডিও করা সম্ভব হয়নি। আসলে মানুষের তীব্র চাপ, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাই ইলিশ মাছ কেনার জন্য মানে হুমকি খেয়ে গেছে, সবাই ইলিশ মাছ। এই মুরব্বী আজকে সেরা ইলিশ মাছ বিক্রি করা হলো, কেউ 5 কেজি, কেউ 4 কেজি, কেউ 3 কেজি। ভালোই। আসলে ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ আসলে সবারই একটা পছন্দের মাছ। আপনারা দেখুন ইলিশ মাছ কত করিয়া বিক্রি করা হয়। আর খুব আজ ভিডিওটা খুব মজাই লাগবে বা খুব ভালো একটা ভিডিও আজকে ইলিশ মাছ বিক্রি করা নিয়ে, সঙ্গে থাকুন।
এটা বাবা কমে নিতে পারেন না।
ওটা তো একদমই ছিল।
ওটা তো একদমই ছিল।
কোনটা?
6870।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা, ওটি।